আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ছোট্টখাট্টভাবে একটা ভ্লগ শুরু করলাম। পুরো দিনের ডিটেলসে আসলে কোনো কিছুই ভিডিও করা হয় না, জাস্ট রান্নাবান্না করি অতটুকুই ভিডিও করা হয়। ভাবলাম একটু আপনাদের সামনে আসি, তো এই যে একটুখানি চলে আসলাম। আর এই যে এখানে আমার শাশুড়ি মায়ের নিজের হাতের পালা মুরগি জবাই করে রাখছে সকালবেলা। তো এটাকে এখন কেটে কুটে প্রসেস করা হবে, আর তারপর এটাকে আমি মজা করে রান্না করব। দেশি মুরগির টেস্টই আলাদা, আর সেটা যদি হয় নিজের হাতের পোষা মুরগি তাহলে তো আরও বেশি মজা হয়। তো এখানে আমি ভাজি বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজি করব, তারপর করলা ভাজি করব। আর এদিকে আমার শাশুড়ি মা মুরগি কাটতে বসে গেছে। মুরগিটা সকালে ছিলা হয়েছিল, তো এখন হচ্ছে এগুলা কেটে কুটে পরিষ্কার করে দিবে, তারপর হচ্ছে আমি রান্নাটা করব। আর এই যে বাহিরের পরিবেশটা আজকে একটু অন্যরকম, রোদ ওঠে নাই, একটু কেমন বৃষ্টি বৃষ্টি ভাব, বাট গরম কমতেছে না, প্রচণ্ড গরম। এই যে এখানে আমি আলু ভাজতেছি মুরগির সাথে দেওয়ার জন্য। তো এখানে চুলার হিটটা অনেক কম ছিল, গ্যাস একদম চলে যায় চলে যায় অবস্থা। তারপর হচ্ছে এখান থেকে নিয়ে আমি আবার সিলিন্ডারে গিয়ে বসাবো। আর আরিশ হচ্ছে একটু বাহির থেকে হেঁটে আসছে, ওকে গোসল করাই দিছিলাম, ওর বাবার সাথে হেঁটে এসে কি যেন দোকান থেকে নিয়ে আসছে। ও বাড়িতে আসার পর বাহিরে বের হয়ে এত বেশি মজা পাইছে, একটু পর পর বলে আমি বাহিরে হাঁটতে যাব, ওর দাদুকে বলে বাবাকে বলে, মানে সে এটা ভীষণ মজা পায় যে ঘরের ভেতর থেকে বাইরে হাঁটাটা আর কি। মানে সবসময় তো বাসায় বন্দি থাকে, মাঝে মাঝে হচ্ছে আমরা ঘুরতে যাই, আর এখানে হচ্ছে মানে চাইলেই সে বের হতে পারতেছে, এটা ওর কাছে একটা অন্যরকম মজার বিষয়। তো কি যেন নিয়ে আসছে, ওর বাবা কিনে দিয়েছে, এনে আমাকে দেখাচ্ছে। আর এদিকে আমি বসে রান্না করতেছিলাম। এই যে আমার ভেন্ডি ভাজি হয়ে গেছে, এখন করে নিব করলা ভাজি। আর হচ্ছে আলুটা এখানে নিয়ে আসলাম ভাজার জন্য। তো আমি আমার শাশুড়ি মাকে বলতেছিলাম যে করলাটা আজকে তিতা হয়ে যাবে, যেহেতু আমি হাতে নাড়া দিয়েছি, কারণ আমার হাতের করলাটা খুব একটা তিতা ছাড়া হয় না। আর আমার শাশুড়ি মায়ের হাতের করলা ভাজি এত মজা, একটু তিতা লাগে না, আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো সেজন্যই বলতেছিলাম যে করলাটা আজকে আমি নাড়াচাড়া দিব, তো সেজন্য করলা আজকে তিতা হয়ে যাবে। আর এখানে আমার ননদ কাঁচা আম কেটেছে খাওয়ার জন্য। তো সে শ্বশুরবাড়ি থেকে কয়েকটা আম নিয়ে আসছে, বলতেছে ভাবি চলেন আমরা আম খাই। তো সে কেটে কোটে এখানে লবণ মরিচ একসাথে মাখাইছে। তো আমি 2 পিস খেয়ে আর খেতে পারতেছিলাম না, টক ছিল, আর আমি টক খুব বেশি খেতে পারি না। মেয়েরা অবশ্য টক অনেক লাইক করে, সে তুলনায় আমি টক খুবই কম খাই। আর আমের ভর্তা হলে সেটা মজা করে খেতে পারি। এইভাবে কাটা আম লবণ মরিচ মাখিয়ে খুব কমই খেতে পারি, আমার একদম দাঁতে ধরে যায়। তো তারপর হচ্ছে এখানে আমার শাশুড়ি মা সব কিছু হচ্ছে পরিষ্কার করে দিল আর কি, মুরগিটা কেটে কুটে। তারপর এখন আমি হচ্ছে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আম্মু যদিও বলতেছিল যে আমি তোমাকে মাখাই দিব কিনা মশলা দিয়ে, আমি বললাম যে না, রান্নাটা যেহেতু আমিই করব, মাখানোটা আমিই মাখাই সব মশলা দিয়ে।
আর আমার হাতের যে কোনো তরকারি আমার শ্বশুরবাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে, সেটা হোক মাছের তরকারি বা মাংসের তরকারি বা চিকেন, যেটাই হোক না কেন, সবাই খুবই পছন্দ করে। আর এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে যে রান্নাটা সবাই অনেক মজা করে খায়, সবাই পছন্দ করে আমার হাতের রান্না, রান্না করতেও ভালো লাগে। তো এই যে আমার রান্না হয়ে গেছে, লাস্টে হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমি তো সবসময় বাগার দিয়ে রান্না করি, লাস্টে বাগারটা দিয়ে দিলাম। তারপর এটা ছিল সন্ধ্যার ভিডিও। সন্ধ্যায় হচ্ছে আজকে আমি বানাবো চাউমিন। এখানে আমি নিয়ে নিয়েছি স্টিক মোটা নুডলসটা ড্রাগনের, আর এটাকে সেদ্ধতে বসিয়ে দিলাম। তারপর আমার যা যা লাগবে সব কিছু রেডি করে নিলাম। তো চিকেন তারপর ডিম একসাথে দিয়ে নুডলসটা রান্না করব। তো এটা আমি নিয়ে আসছিলাম আসার সময়, এদিকে এই নুডলসটা অ্যাভেলেবেল খুব একটা পাওয়া যায় না। বাইরে সন্ধ্যা হয়ে গেছে, আরিশ তখনও ঘুমাচ্ছিল, ভাবলাম ও ঘুমায় থাকতে থাকতে আমি হচ্ছে নাস্তাটা রেডি করে ফেলি। এই যে আমার নুডলস সেদ্ধ হয়ে গেছে। এই নুডলসটা সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে। এখানে চিকেন, তারপর গাজর, টমেটো, তারপর ডিম সব এক কিছু একসাথে মিক্স করে সব ধরনের সস দিয়ে আমি এটাকে কুক করে নিলাম। এখন হচ্ছে দিয়ে দিলাম নুডলস। তারপর এখানে সব মশলা দিয়ে রান্নাটা করে নিব আর কি। তারপর সাথে হচ্ছে নাস্তায় আরও অন্য কিছু থাকবে, ফ্রুটস থাকবে, মিষ্টি আছে, আর বাসায় হচ্ছে জামাইও আছে, মানে আমার ননদের হাজব্যান্ড তো আছে। তো সেজন্য হচ্ছে সব কিছু রান্না টান্না করে নাস্তাটা সুন্দর করে দিব সবাইকে। আর আমি আজকে হচ্ছে একটা ডেজার্টও বানাবো। ঈদের দিন যে ডেজার্টটা আমি বানিয়েছিলাম শাহি টুকরা, তো সেটা সবাই খুব পছন্দ করেছিল। তো আমার শাশুড়ি মা এটা খুবই পছন্দ করেছে। ভাবলাম ব্রেড আছে, আমার সব কিছু ইনগ্রেডিয়েন্টস আছে, আর আমি তো খুব বেশি দিন থাকবো না, আরেকবার বানিয়ে সবাইকে এটা খাওয়াই যাই, আমার কাছেও ভালো লাগবে। আর আমার ননদকে তো খাওয়ানো হয় নাই, অবশ্য আগে যখন বাড়িতে ছিলাম তখন খেয়েছে, অনেক দিন হয়ে গেছে, এর মধ্যে তো আর ও আসে নাই। তো ঈদের দিন তো আর সে ছিল না, ভাবলাম যে বানাই, নতুন জামাইও খেতে পারবে, সেও খাবে। তো এই যে আমার ডেজার্ট হয়ে গিয়েছে শাহি টুকরা, এটাকে আমি এখন ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য, তারপর সবাই খাবে। তো প্রথমে হচ্ছে সবাই এখন নুডলসটা খাবে। আর এদিকে আমার ননদের হাজব্যান্ড হচ্ছে একটা কেক নিয়ে আসছে, আর এই কেকটা হচ্ছে উমাইর বেবির বার্থডে উপলক্ষে আমাদের জন্য। উমাইর বেবির বার্থডে ছিল গত মাসে, গত মাসে ছিল, তো আমরা তো আর ছিলাম না, তো এখন আমরা আসছি, সেজন্য হচ্ছে উমাইর বেবি আমাদেরকে কেক খাওয়ালো, আমাদের সাথে আবারও কেক কাটলো। আর আমরা হচ্ছে এদিকে ওর বার্থডে গিফট আনতে ভুলে গেছি, ওর বার্থডে চলে গেছে তো সেজন্য মানে ওই সময় তো আর আসি নাই, আর হচ্ছে অনেক দিন পরে আসছি, সেজন্য ওর বার্থডে গিফটটা আমার মানে মাথায় ছিল না। তো গিফট ছাড়াই ওর কেক খেয়ে নিলাম। এখন হচ্ছে সে আবারও কেক কাটবে, যদিও সে ওর জন্মদিনে কেক কেটেছিল, তখন হচ্ছে ওর নানা নানু গিয়েছিল ওদের বাড়িতে, মানে উমায়েরদের দাদুর বাসায় আর কি, আমার শ্বশুর শাশুড়ি গিয়েছিল। তো নানা নানুর সাথে জন্মদিনের কেক কেটেছে, তো মাম্মা মামি তো ছিল না, সেজন্য হচ্ছে আবার ভাইয়া কেক নিয়ে আসছে আর কি। তো উমাইর বেবি হচ্ছে বার্থডে গিফটটা পাওনা রইলো, গিফটের কথা আমি একদমই হচ্ছে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে সবাই মিলে কেক কাটবে। আরিশ তো সুপার এক্সাইটেড, সে কেক দেখেই উমাইরকে উইশ করতেছিল বারবার হ্যাপি বার্থডে বলে। আর এত বেশি খুশি হয়েছে, ওই যে কেক কাটবে সেজন্য। তো এই যে আজকে উমাইর বেবিকে হালকা পাতলাভাবে একটু দেখাই দিলাম, যদিও ওর ফেসটা আমি দেখাবো না। তো এই যে সবাই দোয়া করবেন উমাইরের জন্য, আল্লাহ যেন ওকে সবসময় সুস্থ রাখে, নেক হায়াত দান করে, ভালো রাখে সবসময়। তো এই যে এখন হচ্ছে কেক কাটিং হচ্ছিল, আর এখানে উমাইর হচ্ছে ধরার জন্য হাত পা ছোড়াছুড়ি করতেছিল। এই তো এখন হচ্ছে আমরা সবাই উমাইর বেবির বার্থডে কেক খাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।